Hello everyone, welcome back to another new vlog. ছোট মাছ যে মানষর অত প্রিয় অইতো পারে। আমি আসলে আগে সব সময় চিন্তা করতাম যে ছোট মাছর মধ্যে কিতা আছে, মানষে ইকটা খায়, ইকটার মধ্যে না আছে কোনো মাংস, খালি কাটায় ভর্তি। ছোট মাছ আর কাটা খাওয়া সেম কথা। কিন্তু আজকে আমি মলা মাছ রানরাম, একদম আতো মাখাইয়া আমি এটা জাস্ট পেঁয়াজ, রসুন, হলুদ, মরিচ, ধইন্যা, এই সেই দিয়া, লবণ দিয়া মাখাইয়া আমি তেল দিয়া বওয়াই দিলাম। আর উপরে কয়টা কাঁচামরিচ আর ধইন্যা পাতা দিলাইলাম। খুব তাড়াতাড়ি এই মাছটা অই যায়। মাছটা রানতেও যেলা ইজি, খাইতেও হলা ইজি, খুব তাড়াতাড়ি খাওয়াত লাগলে শেষ অই যায়। খালি মনে হয় কাটা দি ভাত খাইরাম, আগে আমার কাছে সবসময় ওটা মনে হইতো। আর এরপরে আমি রানলাম ভর্তা, কারণ ছোট মাছ রান্দার বাদে যে থুড়া অই গেছে, আর লইট্টা হুটকির ভর্তা রানছি। এখন যে শীত আইছে রে বাবা, শীতর দিন গোসল করা একটা চ্যালেঞ্জের ব্যাপার। গোসল কইরাও কম্বলর নিচে হামাই গেছি। এখন বইয়া বইয়া খাইরাম রোল, ই ক্রিম রোল আমার কাছে যে মজা লাগে। তো ক্রিম রোল খাইয়া অইয়া এখন ভাত খাওয়াত বইছি ছোট মাছ দিয়া। আমার কাছে সবসময় মনে হয় ছোট মাছ আর কাটা খাওয়া সেম জিনিস। যার লাগি বইছি, বইয়া আমার কাছে আসলে ভালাও লাগছে, রান্দাটা মজা হইছে, কিন্তু সেই যে মানে কাটা কাটা একটা ভাব আছে, কোনো মাংস নাই মাছের মধ্যে। যাই হোক, কতদিন ভাবতাম যে মানষে কিলা খায় ছোট মাছ, কিন্তু আসলে খাইতে কিন্তু মজা আছে। এরপরে বানানিত লাগছি কেক। চিন্তা করছি বাসাতে একটা কেক বানাই, জাস্ট চার লগে খাইমু। এখন আমি যেই না বানানিত লাগছি, আমার নতুন মানে হেল্পিং হ্যান্ড, যে আমার অলওয়েজ সব কামো হেল্প করে, আইছে তাই নিজে তো সুন্দরও নাড়াচাড়া করে, তাইরে দিয়ে আমি সুন্দর করে কেকটা মিক্স করে নিলাম। ডিম দিলাম, ময়দা দিলাম, দিয়া তো মানে তাই নাড়তই আছে একটা বোল দিয়া, বালাও মিক্স করছে। আর কিছু তো সাইডে দি ফালাইছেও। কেকটা বেকও দিয়া তাইরে একটু নাম্বারস পড়াইরাম, এখন তাকেও পড়ালেখা আবার শুরু হয়ে গেছে। যত বড় হওয়া শুরু হইব তত পড়ালেখার চাপ বাড়বো। মাঝে মাঝে মনে হয় ছোট থাকতেও বেশি আরাম, কোনো পড়া নাই, চিন্তা নাই। তো এটাই বাচ্চাইন্তর মানে টাইম পাস করার লাগি ওলা কিছু খেলনা দেওয়া উচিত। এরপরে বেক থাকি কেক বার করলাম, যেহেতু আমি পরিমাণে খুবই কম বয়াইছি, যার লাগি বাটির একদম তলে আসলো। তো এটা কিন্তু চা খাইবার লাগি একদম বেস্ট কেক হইছে। কেক রিভিউর লাগি লাগাই দিলাম আমায়রারে, তাই রিভিউ করতো, তাই তো খাইয়া কর, "অনেক মজা।" তো বুঝলাম যে তাইর খুব জিনিস বালা না লাগলে তাই হইছে গিয়া এই জিনিসটা খায় না, আর বালা লাগলে তাই খায়, তার মানে কেকটা মজাই হইছে। নেক্সট টাইম আবার বানাইমু, বাট পরিমাণে বেশি। এবার খুবই কম বানাইছি এবার, যার লাগি তাড়াতাড়ি শেষ হয়ে গেছে। আর কেকটা কাটতেও অত বেশ আরাম লাগছে না, আরো বড় করে ফুলাইয়া মানে হইলে মজা হইল না। তো আমি নেক্সট ট্রাই করলাম চা দিয়া, খুবই মজার কেক হইছে, মাশাআল্লাহ, নিজরে নিজে কইরাম। নেক্সট ভিডিওতে আবার দেখা হইব।